এক নজরে মানে আমার বুদ্ধির আগের, মানে আমি এনাদের ছবি ওইভাবে কখনো দেখিনি, হয়তো বড় হয়ে ওনাদেরকে চিনি, বাট থাকে না যে একটা ছবি দেখা, সেটা কখনো দেখিনি। তো এরকম একটা অ্যালবাম আমি বাসায় খুঁজে পেয়েছি, হয়তো আমার বাবা চাচারা কালেক্ট করে রেখেছিল। এনাকে আমি চিনি না বা ওনাকে আমি কখনো দেখিও নি, উনি বেঁচে আছেন কি না সেটাও জানি না। এটা ববিতা ম্যাম। ববিতা ম্যাম কত সুন্দরী ছিল, তাই না? মানে ওনার চোখ মুখ সব কিছুই একটা নায়িকা নায়িকা ভাব আছে। এখানে এটা মনে হচ্ছে, ওনার নাম কি জানো, উনি ইন্ডিয়ার, মারা গেছেন, নাম মনে করতে পারছি না, শ্রীদেবী। তারপরে এটা মেবি সুমি কাইসার, আমি যদি ভুল না করি। তবে ওনারা অনেকই আগে ছিল, ওনাদের নাটকও ওইভাবে দেখা হয়নি। আমি আগে ইলিয়াস কাঞ্চনকে চিনতে পেরেছি, সাইডের নায়িকাটাকে চিনি না। আর এটা তো আমাদের মানে কি বলবো বেস্ট একটা জুটি, সালমান শাহ মৌসুমী। ওনাকে চিনি না, উনিকে আপনারা চিনে থাকলে কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা কাকে কাকে চিনেছেন, এবং স্ক্রিনশট নিয়ে কমেন্ট করবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে, সবাই চিনবে আগের যুগের মানুষদের। এই ছবি দেখে আমি ছোটোবেলায় খুব খুশি হতাম। আমার মনে আছে ওনাকে জাম্বো বলতো মনে হয়। এটা তো মানে সবার ক্রাশ। তার আগের ছবিটা যেটা ছিল সেটা ছিল সুবর্ণা ম্যাম, সুবর্ণা মোস্তফা মেবি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কাকে কাকে চিনেছেন এবং নামসহ জানাবেন। এটা হচ্ছে সালমান শাহর, এই ছবিটা আমি রেখে দিয়েছি অনেক যত্নে। তারপরে এটা হচ্ছে সালমান শাহ। তারপরে এটা হচ্ছে সত্যের মৃত্যু নেই সিনেমা, নায়িকাটার নাম মনে পড়ছে না, তবে ওই সিনেমাটা দেখেছি। এই ছবিটা দেখে আমি খুব অবাক হয়েছিলাম। এটা হচ্ছে অরুণা বিশ্বাস, উনি কতটা স্টাইলিস্ট ছিল, মানে খুবই সুন্দর লাগছে ওনাকে দেখতে। অরুণা লেখাই আছে। এটা নতুন ম্যাম হবে। আর উপরে কে চলে গেছে এত খেয়াল করিনি। তারপরে এটা হচ্ছে সত্যের মৃত্যু নেই সিনেমার একটা ইয়ে। তারপরে এটা তো সালমান শাহ, মানে সালমান শাহর ছবি বেশি কালেক্ট করা ছিল। তার মানে বোঝাই যাচ্ছে যে ওই সময় আসলে সালমান শাহ বেশি জনপ্রিয় ছিল অন্য অন্য নায়ক নায়িকাদের চেয়ে। তারপরে খুব মিষ্টি একজন মানুষ শাবানা। তারপরে এটা ওই সেই সত্যের মৃত্যু নেই সিনেমারই মনে হয় একটা দৃশ্য, তখন তাকে ইয়ে করা হচ্ছিল। আর এটাকে চিনতে পারছি না, আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।